আপনি যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যে এই দর্শনটা রেখেছে সেটা কিন্তু সময় মতো ঠিকই হয়ে যাবে। আসলে আপনি কিন্তু জানেন না আপনি কালকে কী করবেন, কোথায় যাবেন, কি দেখবেন, সব কিছু আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এটা বিশ্বাস রাখুন যে আপনি অনেক সমস্যার মধ্যে থাকা সত্ত্বেও আল্লাহ যদি চায় আপনাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে, সেটা কিন্তু হয়ে যাবে। হঠাৎ করে আজ সকালে ভাবলাম শহীদ মিনার দেখতে যাব। কি যেন হলো, হঠাৎ করে দোকান থেকে বেরিয়ে পড়লাম আর ঢুকে গেলাম শহীদ মিনারে। শহীদ মিনারে ঢোকার সঙ্গে একটি বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল। সে এমন প্রাণে খেলতেছে আর ফুলগুলো ফুটছে, এত সুন্দর লাগতেছিল যেন শহীদ মিনারে বারবার যাই। শহীদ মিনার এমন একটি জায়গা যেখানে আসলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে, মনে হবে সেই ৭১-এর কথা, মনে হবে সেই বীরদের কথা, যারা আজকে আমাদের সেই বাংলা ভাষা স্বাধীনতা উপহার দিয়ে গেছে। হয়তো সেই স্বাধীনতা আজও আমরা উপভোগ করতে পারি নাই, কিন্তু বাস্তবতা হলো শহীদরা তো শহীদ হয়েছেন এই দেশের জন্য, মাটির জন্য, আমাদের জন্য, আল্লাহর জন্য। ওসমান হাদি, দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেকেই এই মাটিতে শহীদ হয়েছেন ৭১-এর পরেও। শহীদ মিনার দেখতে এসে মনের ভেতর আরও অনেক কিছুই হয়েছে, যা আসলে একটি ভিডিওতে বলা সম্ভব নয়। শহীদ মিনারের মিনারগুলোর দিকে দেখার পরে মনে হচ্ছিল যেন শহীদেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বীরের বেশে। মনে হলো যদি প্রত্যেকটা মানুষ এই শহীদ মিনারে আসতো, 5 মিনিট শহীদ মিনারের দিকে তাকিয়ে ভাবতো, তাহলে কেউ দুর্নীতি করতো না, কেউ আধিপত্যবাদের চামচামি বা দালালি করতো না। দেশটা সত্যি স্বাধীন হতো, সত্যি এই শহীদ মিনারের মর্যাদা আমরা রক্ষা করতে পারতাম। জাতি দলগোষ্ঠী নির্বিশেষে আপনি অহংকারের কাছে পতন হয়ে কোনো কাফের মুশরিকদের আধিপত্যের দালালি করছেন না তো? ভেবে দেখবেন, বুঝে দেখবেন।